আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে ভিডিওটার মধ্যে আমার জীবনের কিছু শেয়ার করতে চাই। আমার জীবনের স্টোরিগুলি যেগুলি থাকে সেগুলি আমি বেশিরভাগ বলে থাকি। তো আজ বলছি আমার হয়তো বা আমার যে কাছের নিকটতম যে লোকগুলি আছে ওদের সঙ্গে আজকে আমার শেষ ইফতার, বিশেষ করে আমার ছোট ভাইয়ের সাথে। কারণ ও এসছে বিদেশ থেকে, নেদারল্যান্ড থেকে, সেখানেই ও থাকে, পড়াশোনা করে, দেশে এসছে বেড়ানোর জন্য। তো আসছে, ওকে করার চেষ্টা করছি কি খাওয়ানো যায়, কীভাবে কি করা যায় না করা যায়, যতটুকু সম্ভব চেষ্টা করছি। আর ও যেহেতু কাল চলে যাবে, তাই আজ সবাই মিলে একটা ইফতার আয়োজন করেছি যেন সবাই মিলে একসঙ্গে করতে পারে। তাই বড় ভাই, ভাবি, বাবা, আমরা সবাই আত্মীয় স্বজন একসঙ্গে ইফতার করবো আজকে, মানে আমার ফ্যামিলির লোকগুলি, কারণ ফ্যামিলির লোকেদের সঙ্গে আজকে আমার শেষ ইফতার। সবাই তো আর সবসময় আসে না, ও হয়তো আর আসবে না। আর ও আবার যখন আসবে তখন আমি কি বেঁচে থাকবো নাকি মারা যাব তাও বলতে পারি না। আল্লাহ কখন কাকে নিয়ে যায় কেউ আমরা বলতে পারি না। তাই আজকে আমার খুব কষ্টদায়ক, মনে খুব কষ্ট নিয়ে আমি ইফতারগুলি বানাচ্ছি যে এই আমার হয়তো বা শেষ ইফতার। আর আমি আমার ছোটো ভাইকে অনেক আদর করি, অনেক ভালোবাসি, কারণ আমার ভাইটা ছোটো সময় মা হারিয়েছে, আমাদের মা সে ছোটো সময় মারা গিয়েছে। তারপর থেকে আমরা তিন ভাই বোন একসঙ্গে এইভাবে বড় হয়েছি। আমি সর্বদা ওকে করার চেষ্টা করি, জানি না কতটুকু পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই একত্রে থাকতে পারি আর প্রতি বছর যেন একসঙ্গে ইফতার করতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, সবাইকে যেন হায়াত দারাজ করেন, সবাই যেন বেঁচে থাকতে পারে। আপনাদেরকেও আল্লাহ হায়াত দারাজ করুন, সবাই যেন বেঁচে থাকতে পারেন ভালোভাবে। আর রোজার মধ্যে সবাই যেন আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারে।